হ্যালো, তো সবাই আশা করি ভালো আছেন। তো আমাদের আজকের মিটিংয়ে যে জিনিসটা শেখানো হলো সেটা হলো ইমেল বা user, যেখানে আমি মিটিংটার জুমে হোস্টিং করি বা হোস্ট করি। তো আপনারা এখনও পর্যন্ত যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেননি তারা জয়েন করতে পারেন। তো আমাদের এক এক করে ফাউন্ডাররা মিটিংয়ে জয়েন হচ্ছে জুমে। তো চলুন আমরা এক এক করে মিটিংয়ের মধ্যে আমরা আজকে ইমেল সংক্রান্ত বিভিন্ন যে user কি করে কানেক্ট হয়, অ্যাকচুয়ালি user name ইমেলের আগে দেওয়া হয় কারণ customer ডোমেনের আগে কিন্তু customer এর নাম থাকে। যেমন রাকেশ 1345, এটা মানে আমি যে কোনো একটি নাম দিয়ে নামের পরে কিছুটা নিউমেরিক্যাল দিয়ে আমরা যেমন বিভিন্ন ধরন, যখন ইয়াহু ছিল তখনও কিন্তু এই একই প্রসেস ছিল, যখন জিমেল গুগলের জিমেল তৈরি করা হলো তখনও কিন্তু আমরা কি করলাম যে এই বিষয়টা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টা আর একটু ক্লিয়ার করে বলি যে এখানে user name, এই user নেমে আমরা যে customer, user মানে হলো customer, user name. তাহলে এখান থেকে গুগল কিভাবে ইনকাম করছে, তাহলে এই user name মানে কি আপনি গুগলের customer হয়ে গেলেন, কারণ আপনি জিমেল ক্রিয়েট করছেন। তো এক একজন user এটা একটা গুগলের কিন্তু ইনকামের রাস্তা। কারণ কি, যখনই ফোন কিনছেন বা ল্যাপটপ বা ডেস্কটপ, তখন কিন্তু আপনাকে অ্যাক্সেস করার জন্য একটি জিমেল তৈরি করতে হচ্ছে। আর এই জিমেলটার প্রথমে থাকছে user name. User name মানে কি আপনি একজন customer হিসাবে জিমেলের সাথে কানেক্ট হলেন, আর সেই জিমেল দিয়ে ফেসবুক, ইনস্টা, ইউটিউব বা যে কোনো কিছু করতে গেলেই বা কোনো অনলাইন পারচেস করতে গেলেও সমস্ত কিছুতে কিন্তু এই জিমেল বা মেল যে কতটা পাওয়ারফুল সেটা আমরা আস্তে আস্তে এই ভিডিওতে বা এই মিটিংয়ে আমরা কি করব, ক্লিয়ার করব। তো এখানে যারা যারা উপস্থিত ছিলেন কালকে আমার মিটিংয়ে, তাদেরকে সকলকে অভিনন্দন জানাই। এবং আপনারা প্রতিদিন নতুন নতুন কিছু তথ্য বা নতুন কিছু টেকনোলজি সম্পর্কে শিখতে পারছেন। তো আগে যখন ইয়াহু ছিল তখন ধরুন রমেশ বা রাকেশ এরকম কোনো একটি নাম দিয়ে শুরু করছিলেন, যাদের যাদের নাম সেই নাম দিয়ে দেওয়ার পরে সেখানে আপনি কিছু নিউমেরিক্যাল দিচ্ছিলেন 1 2 3 বা যে কোনো 7 8 9 এরকম নাম্বারিং করে তারপরে @yahoo.com, মানে হলো অ্যাট the rate একটা ডোমেনকে বা ডোমেন নেমকে সিগনিফাইড করে। তাহলে এই ডোমেনটা ফিক্স থাকে, এটাকে কেউ চেষ্টা করলেও চেঞ্জ করতে পারবে না। অ্যাট the রেটের পরে বিভিন্ন কোম্পানির নামগুলো দিয়ে সেই ডোমেনের পরে থাকে, আর কোম্পানির নাম হলো একটাই হয়ে থাকে। দেখবেন জিমেলে @gmail.com, G for Google, তাহলে @gmail.com, এটা প্রত্যেকের ডোমেন কিন্তু ফিক্স, কিন্তু ইউজারটা ফিক্স নয়। কেন? কারণ এখানে নতুন নতুন customer রেজিস্টার করবে, তাদের নামগুলো নতুন নতুন হবে, কিন্তু কোম্পানি একটাই। ওই জন্যে কোম্পানির নাম ডোমেনে দেওয়া থাকে। কোম্পানির নাম ডোমেনে দেওয়ার জন্যে কিন্তু কোম্পানি কখনো চেঞ্জ হতে পারে না। কিন্তু user বিভিন্ন দেশে যে 900 কোটি মানুষের মধ্যে যতজন ইন্টারনেট ইউজ করেন তার মধ্যে প্রত্যেকে কিন্তু জিমেল বাধ্যতামূলক, বা এই ইমেল না হলে একটি গ্যাজেট অ্যাক্সেস করা ইম্পসিবল। সেই জন্যে আজকের বিষয়বস্তু ছিল ইমেল নিয়ে। তো একটা ইমেলের প্রথম ধাপে ধরুন যে কোনো একটি নাম, রামশ্যাম যদুমধু যাই একটা নাম দিন, যে Ramesh dot Biswas, Ramesh Biswas 679 at the rate of Yahoo, YAHOO, yahoo.com, yahoo.com। এই ইয়াহু থেকে এই .com অবধি এটা সবার জন্যে ফিক্স ছিল। এটা 2010 অবধি ইয়াহুটা ভালো চলেছিল। এবার ধরুন এই ইয়াহুকে আমি মুছে ফেলছি এক এক করে। ইয়াহু মুছে আমি এখানে কি দেব এখন নামটি, Ramesh dot Biswas 6798 at the rate Ramesh, যে কোনো নামই হতে পারে, আমি জাস্ট উদাহরণ বা এক্সাম্পল হিসাবে বোঝাচ্ছি। gmail.com, gmail.com। এই gmail.comটা কিন্তু সবার জন্য ফিক্স, এই জায়গাটা, এই কোম্পানিটা ফিক্স, গুগল ফিক্স। তাহলে এই জায়গাটা সবার সেম হবে ডোমেন নেম, কারণ ডোমেনটা সেই কোম্পানি, যে কোম্পানির আন্ডারে আপনি user হয়ে ঢুকছেন, user হয়ে আপনি আপনার নাম দিয়ে রেজিস্টার করছেন, আপনার বয়স, আপনার নাম, এইগুলো দিয়ে কিন্তু যখন আমাদের জিমেল হোক, ইয়াহু হোক বা মাইক্রোসফটের outlook.com হোক বা ওয়ানপ্যাসিভের omel.ai artificial ইন্টেলিজেন্সের যে ইমেল যেটা আমরা ইউজ করি, এর আগে আমাদের কিন্তু ইন ডিটেলস দিয়ে আমরা রেজিস্টার করেছি অ্যাজ এ user হিসাবে। এখানে অনপ্যাসিভের ফাউন্ডার হন বা অ্যাফিলেট, সবাইকে কিন্তু একই প্রসিডিউরে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছিল ইমেল দিয়ে। তো আজকের বিষয়বস্তু, ইমেলে কেন user name use হয়, কারণ user হলো customer, আর কাস্টমারের নাম বাধ্যতামূলক। তারা কিন্তু রেজিস্টার হচ্ছে মানে কি ওই কোম্পানির, তারা কিন্তু একটা customer হিসাবে ঢুকলো এবং যত যা ইউজ করবে তার বেনিফিট গুগল পাবে। তাই যেখানেই যা ফেসবুক হোক, যে কোনো কিছু হোক, আপনাকে কিন্তু সেই জিমেল দিয়ে রেজিস্টার করতে হচ্ছে। ইভেন অনলাইন শপিং করার জন্যে বা যা কিছু ফোনের মধ্যে যা হচ্ছে সেটা কিন্তু পুরোটাই কিন্তু মনিটরিং করছেন জিমেল। তো এরকম এক এক সময় এক একটা পাওয়ারফুল ইমেল এসছে, একটা একটা জেনারেশান। তো এখন ফিফথ জেনারেশানে AI দরকার, তো AI related একটাই ইমেল আমরা কিন্তু 2022 থেকে অনপ্যাসিভে সেই গো ফাউন্ডারের পর থেকে, ও ফাউন্ডারের পরে অনপ্যাসিভ ইকোসিস্টেম বা ওইএসএ যখন আমরা ঢুকেছিলাম তখন কিন্তু আর্টিফিশিয়ালের যে ইমেলটা সেটা ইউজ করা হয়েছিল omel@omel.ai। এই জায়গাটা কিন্তু সবার ফিক্স ছিল। আমরা যারা ফাউন্ডার তাদের কিন্তু user নেমের পরে user name যে কোনো কিছু, যেমন রাকেশ 649@omel.ai .ai এরকম। এই জায়গাটা এই অ্যাট the rate থেকে omel.ai এই ডোমেন নেমটা কিন্তু চেঞ্জ হবে না, প্রত্যেকের জন্য এটা সেম, কারণ এটা একটা নির্দিষ্ট কোম্পানি। কোন company? O company, O for OnPassive. জিমেলের G for Google. তো কোম্পানির নাম পার্টিকুলার, এটা কখনো চেঞ্জ হবে না। এই ডোমেন নেম কিন্তু ডট কম মানে ডট কমার্স বা কমার্শিয়ালেরকে com.com মানে এটা ওয়ার্ল্ড ওয়াইডভাবে বিজনেস পারপাস ইউজ করা হয়, তাই ডট কম। ডট AI মানে কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI আমরা জানি কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো একমাত্র আমরাই কিন্তু AI related ওমেল বিগত 3-4 বছর ইউজ করেই আসছি, সুতরাং আমাদেরকে অ্যাক্সেস করতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আর AI related ওমেল কিন্তু সবাইকে ইউজ করতে হবে একটা সময়। তো customer আপনাকে ধরতে হবে না, customer যদি পাওয়ারফুল অ্যাপ্লিকেশান হয় সেখানে কিন্তু customer খুব দৌড়ে দৌড়ে আসবেন। তো আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন আমার কথা। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওর মধ্যে আছেন। তো এইটাই আজকের বিষয়বস্তু ছিল। তো আপনারা যারা যারা এসেছিলেন তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, কারণ আপনাদের উপস্থিতি প্রত্যেকটা ফাউন্ডারের কে শুভ অভিনন্দন জানিয়ে, কারণ আমাদের রাত 10:30টায় মিটিংটা হয়, যেহেতু মিটিংটার আমরা যেটুক পারি আমরা আমাদেরকে নলেজেবল করার চেষ্টা করি। তো আজকের মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ ছিল যে জাস্ট ওমেল বা যে কোনো ইমেল, ইলেকট্রনিক্স মেল নিয়েই কীভাবে কি তৈরি হয়, কি নেটওয়ার্কিং সিস্টেমে পিরামিড বা MLM company যারা কি করে এক customer ডেকে নিয়ে আসে ইন্স্যুরেন্স টাইপের, মানে 10 জন জুটতে পারলে ইনকাম হয়, এগুলো হলো নেটওয়ার্কিং বিজনেস। কিন্তু আমাদের এগুলোর উপর ডিপেন্ডেবল নয়, যেমন ইমেল, জিমেল যা কিছু থাকুক, এগুলো কিন্তু আমাদের হলো নেটওয়ার্কিং বিজনেস নয়, এটা অ্যাপ্লিকেশান বিজনেস। আর অ্যাপ্লিকেশান পাওয়ারফুল হলে যেমন চ্যাটজিপিটি, ডিপসিক, এগুলো কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া লাগে না, এগুলো powerful AI application search engine already কিন্তু এগুলো এখন টপ র্যাঙ্কে রয়েছে বাজারের মধ্যে। তো এটাই মনে রাখতে হবে, এখানে কাউকে ধরার দরকার হবে না, যার ইউজ করার দরকার যদি অ্যাপ্লিকেশানের মধ্যে পাওয়ারফুল অ্যাপ্লিকেশান হয় এবং সেটা খুব সুন্দরভাবে যদি অ্যাক্সেস হয় বা উইদিন এ সেকেন্ডের মধ্যে অ্যাক্সেস হয় বা খুব স্পিডে কাজ হয়, তখন সেই কোম্পানির মধ্যে ম্যাক্সিমাম customer কিন্তু তাদের নিজেদের দরকারের জন্যে বা প্রয়োজনের জন্যে ঢুকে যায়। তো এই হলো কথা, যেমন অ্যাপ্লিকেশান হবে সেরকম কিন্তু মানুষ ইউজ করতে বাধ্য। যেমন জিমেল এখন প্রত্যেককে বাধ্যতামূলক, কারণ কি ওটা না রেজিস্টার করলে আপনি আপনার ল্যাপটপ, ফোন কোনো কিছুই অ্যাক্সেস করতে পারেন না। তো এরকমভাবে জেনারেশান টু জেনারেশান চেঞ্জ হতে থাকবে। তো আমাদের সিস্টেমটাকে সাধারণ মানুষের মধ্যে দেওয়াটাই আমাদের কাম্য। আর যত মানুষ জানবে তারা তাদের ফায়দা বা তাদের উপকার এখান দিয়ে বেনিফিট পেয়ে থাকবেন। তো আশা করি এখানে আমি ভিডিওটি শেষ করছি। আর যারা আমার মিটিংয়ে অ্যাটেন্ড করেন তাদের অবশ্যই কোনো অসুবিধা হবে না। আর যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রামে জুড়ে যান এবং নতুন নতুন আপডেট এবং নতুন নতুন নলেজ সম্পর্কে আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। ওকে, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম।